নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করব সকলে খুব ভালো আছেন। শুভ সকাল। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি সকাল সকাল শুরু করলাম। তো দেখুন, প্রথমে ঘুম থেকে উঠে সামনের গেটটা খুলে নিলাম। তারপরে প্রত্যেক দরজার সামনে জল দিয়ে চলে এলাম বিছানাগুলো তুলতে। প্রথমেই ছেলের ঘরের বিছানাটা তুলে নিলাম, যেহেতু মাস্টারমশাই পড়াতে ঢুকে যাবেন। তো প্রথমে ওকে তুলে দিয়ে তারপরে ওর বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এই শীতকালে বিছানা তুলতে সত্যি অনেক দেরি হয়, যেহেতু বিছানায় অনেক কিছু থাকে, লেপ কম্বল, এর জন্য প্রচণ্ড দেরি হয় বিছানা তুলতে। আর এদিকে দেখেন ওর বই খাতাগুলো গুছিয়ে রাখছি ছেলের। তো তারপরে চলে এলাম আমাদের ঘরের বিছানা তুলতে। তো মশারিটা প্রথমে ভাঁজ করে নেব, তারপরে লেপ গোছাবো। তো আপনারা সঙ্গে থাকুন আর আমার ভিডিওটা দেখতে থাকুন। বিছানাগুলো তুলে নিয়ে চলে এলাম ঘরগুলোকে ভালোভাবে ঝাড় দিতে। যেহেতু সকালে বাসি ঘর ঝাড় না দিলে কাজে বেরোতেও পারবে না, তাই প্রথমে বিছানাগুলো তুলে নিয়ে তারপরে বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। তো চলুন ভালোভাবে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই।
আমার তো ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমার বর কাজে বেরিয়ে যাচ্ছে। তো আমাদের তো খুবই ছোট ঘর বাড়ি, যার জন্য আমাদের খুব সমস্যা হয়, গাড়িটা বারান্দায় রাখতে হয়। গাড়ি না বেরোনো পর্যন্ত আমি ঘর মুছতে পারি না। তো ওই যে ঘর ঝাড় দিয়ে দিই, তারপরে ও দোকানে চলে যায়, তারপরে আমি আস্তে আস্তে ঘরগুলো মুছে নিই। তো ও তো দোকানে বেরিয়ে যাচ্ছে, এখন আমি উঠোনটাকে প্রথমে ঝাড় দিয়ে নেব, তারপরে ঘর মুছবো। তো চলুন উঠোনটা ঝাড় দিয়ে নিই। আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি এখানে একটা বালতি করে জল নিয়ে চলে এসেছি। দেখেছেন আমার এখানে যে ক্যারেটে চারা গাছগুলো লাগিয়েছিলাম সবই কিন্তু বেরিয়েছে, আর কি সুন্দর হয়েছে দেখুন। তো জানেন তো, গাছের জল, আলো, বাতাস যদি না পায় তো ভালোভাবে গাছ কখনোই হয় না। তো বেশি জল দিই না, জাস্ট হাতে করে নিয়ে অল্প অল্প করে জল দিতে হয়। তো আমি রোজই জলটা দিই, তো আজও সেই জলটা দিতে এলাম। তো দেখুন এখানে বিভিন্ন রকমের আমি চারা ফেলেছিলাম আর সব চারাই বেরিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তো দেখুন এই যে জল দিয়ে নিচ্ছি। চলুন গাছগুলোয় জল দিয়ে নিই, তারপরে আবার আপনাদেরকে দেখাবো গাছগুলো কেমন হয়েছে।
তারপরে আমি চলে এলাম ঘর মুছতে। তো প্রথমেই আমার ঘরটা মুছে নিলাম, তারপরে ছেলের ঘরটা মুছে নিচ্ছি, তারপরে বারান্দা মুছে নেব। তো এইভাবেই আমি ঘরগুলোকে মুছে নেব। চলুন ঘরটাকে মুছে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। বাসি কাজকর্ম করে বাসি নাইটি পাল্টে চলে এসেছি রান্নাঘরে। আর এসেই প্রথমে ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, আর তারপরে চা বসিয়ে দিয়েছি, যেহেতু ছেলের মাস্টারমশাই এসেছেন পড়াতে। আর এদিকে দেখো যে বাসনগুলো আমি ধুয়েছিলাম সেই বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি। টেবিলটার উপরে একদম মানে ভরে গেছে বাসনে, তাই আমি বাসনগুলোকে গুছিয়ে নিয়ে টেবিলটাকে পরিষ্কার করে নেব। তো সঙ্গে থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। আজকে আমি আমার সারাদিনের কাজকর্ম আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখুন স্যারকে চা দিয়ে চলে এসেছি কাঠের ঘরে উনুন ধরাতে। আর এখানে কিন্তু লেপে পুছে রেখে গেছিলাম, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো উনুনটা ধরিয়ে নেব, এখানে ভাত বসিয়ে দিয়ে যাব, তারপরে গ্যাসের ঘরে গিয়ে বাকি রান্নাগুলো বসাবো। কাঠে ভাতটা হতে থাকবে আর আমি গ্যাসে বাকি রান্নাগুলো করে নেব। যেহেতু আজকে ছেলের স্কুল আছে, খুব তাড়া আছে। তো দেখুন আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি আর কাঠ দিয়ে দিয়েছি, ভাত হতে থাকুক, সেই ফাঁকে আমি ঘরে গিয়ে অন্য কাজগুলো করে নিই। এইভাবেই কাজ করতে হয়, তা না হলে সকালবেলা কিন্তু কাজ করে এগোনো যায় না। বিশেষ করে যারা সংসারে একা, যাদের কেউ কিছু মানে হেল্পিং হ্যান্ড যেটা বলে কেউ নেই একটা কাজ করে দেওয়ার মতনই, তাদেরকে এইভাবেই কাজ করতে হয়। তো আমার মতন মনে হয় এরকম অনেকেই আছেন যাদেরকে এইভাবেই কাজ করতে হয় সংসারের। তো চলুন ভাত এখানে হতে থাকুক আর আমি গিয়ে ঘরে বাকি কাজ করে আসি। মাঝে কিন্তু আমি ঘরে চলে গেছিলাম, ঘরে গিয়ে বেগুন কেটে বেগুন ভাজা বসিয়ে রেখে এসেছি আর সবজি কেটে রেখে এসেছি। দেখেন ভাতও আমার হয়ে গেছে, ভাতটাকে এসে উপর দিয়ে দিলাম। আর এবার আমি উনুনটাকে একটু বন্ধ রাখবো, কেন যেহেতু ছেলের স্কুল টাইম হয়ে গেছে, আমাকে ওদিকে তাড়াতাড়ি।
তো দেখো গ্যাসে কাঠের থেকে ভাত করে নিয়ে এসেছি, কাঠের থেকে ভাত করে নিয়ে এসেছি। আর গ্যাসে এই যে বেগুন ভাজা করলাম, আর ওখানে আরেকটা পেঁয়াজ কলি ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে জল গরম বসিয়ে দিয়েছি। তো চলো দৌড়াই পাচ্ছি না, এখন আবার গিয়ে কাঠে রান্না বসাতে হবে।
তারপরে দেখুন এদিকে চলে এসেছি ছেলের স্কুল ড্রেসগুলো একটু আয়রন করতে, যেহেতু কালকে রাতে আর করা হয়নি, যার জন্য এখন চলে এলাম স্কুল ড্রেসগুলো প্রেস করে নেব। তো চলুন সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। জানেন তো এইটা কিন্তু আমার ছেলের ছোটোবেলার থেকে অভ্যাস। ওকে যখন আমি তিন বছর বয়সে স্কুলে ভর্তি করেছিলাম, আর ও যেহেতু ছোটোবেলায় একটা ভালো স্কুলে ওকে পড়িয়েছিলাম, একদম প্রপার ড্রেস এবং রোজের ড্রেস রোজ প্রেস করে ওদেরকে পাঠাতে হতো, যার জন্য আমার একটা অভ্যাস হয়ে গেছে। এখন ওকে মানে আমার ছেলেরই অভ্যাস হয়ে গেছে, ও প্রেস না করা ড্রেস প্রেস না করা থাকলে সেই ড্রেস পরে যেতে চায় না। আমার যতই মানে ব্যস্ততা থাকুক না কেন, আমাকে কিন্তু ওর স্কুল ড্রেসগুলো প্রেস করে দিতেই হবে। আর আর যদি রাতে করে রাখি তাহলে তো ভালো, আর না হলে সকালবেলা আমাকে করতেই হবে। এই কাজটা আমার মানে রেগুলারের কাজ এটা, ঠিক আছে? তো চলুন সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
এদিকে দেখুন আমি ছেলের জন্য ভাত রেডি করছিলাম। যেহেতু তাড়াতাড়ি করে সকালবেলা ও হেঁটেই স্কুলে যাবে, ভাতটা যদি মেখে দিই তাহলেও টপ টপ করে খেয়ে নিতে পারবে। যার জন্য আমি একটু ঘি, বেগুন ভাজা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ভাতটা মেখে দেব। তো ভাতটা মেখে দিলে জানেন তো, তাহলে হয়তো খাবে, আর না হলে ওই অল্প অল্প খেয়ে উঠেই যাবে। খুব জ্বালাতন করে খাওয়া নিয়ে, অত বড় হয়েছে এখনও ভীষণই জ্বালাতন করে, বকাও খায় রোজ খাওয়া নিয়ে প্রতিদিন, জানি না কেন এরকম করে। তো ভালো করে ভাতটা মেখে দেব। আর তাড়াহুড়োর সময় দু এক সময় খাইয়েও দিই। আজকেই বলছিলাম বাবু খাইয়ে দেবো কি না, তো বললো দাও। তো তার জন্য ভাত নিয়ে আমি ঘরে চলে যাব। আর ও রেডি হচ্ছে, ওর মুখে ভাত দিয়ে দেবো, ফটাফট রেডি হবে। তো দেখুন এখানে একটা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন তো বড় হয়েছে, একটু ঝাল খেতে শিখেছে, যার জন্য একটু লঙ্কা ওকে দিতে হয়। তো লঙ্কা দিয়ে ভাতটা মেখে নিলাম আবারও। তো তারপরে ভাতটা নিয়ে আমি ঘরে চলে যাব। তো দেখো ভাতটা নিয়ে ঘরে চলে এসেছি, আর ওর মুখে ভাত দিচ্ছি, ও ভাত খাচ্ছে টপ টপ করে, আর এদিকে রেডি হচ্ছে। আর এদিকে দেখুন কতগুলো টাকা ও জমিয়ে ফেলেছে, দেখেছেন?
তো আমি তো ওকে ভাত খাইয়ে দিচ্ছিলাম, আর ও দেখুন তাড়াহুড়ো করছিল, আর খাবে না খাবে না বলছিল, তাও জোর করে করে ভাত খাওয়াচ্ছিলাম। ওরকমই করে খাওয়াতে গেলে। তা যাই হোক, বেশি একটা খায়নি, অল্প কটা খেলো, আর তাড়াতাড়ি করে বললো আর খাবো না। আমি ঠিক আছে, আমিও আর জোর করলাম না ওকে। তারপরে ও বেরিয়ে গেল স্কুলে। তো ওই যে জলের বোতল দিয়ে দিলাম, বললো জল দিতে হবে না, আমি নিয়ে নেব। তো ও চলে গেল।
তো সকালবেলা রান্নাবান্না করে ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। চলো এখন বাকি কাজগুলো করে নিই, এখনো অনেক কাজ পড়ে রয়েছে, আজকে বৃহস্পতিবার।
তো এদিকে দেখুন আমি কাজের ফাঁকে জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, তো সেগুলো নাড়া হয়নি। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে এবার আমি জামা কাপড়গুলো রোদে মেলে দেব। তো রোদ সেরকম একটা পড়ে না জানেন তো, এই গরমকালে আমাদের উঠোনে কী রোদ পড়ে, টেকাই যায় না। আর শীতকালে আগে পড়তো, কিন্তু এখন কিছু গাছ বড় হয়ে গেছে বলে খুব একটা রোদ এখন পড়ে না। যাই হোক, ফার্স্ট সকালে যদি কেচে দেওয়া হয় তাহলে হয়তো অল্প ভিজে থাকে, মোটামুটি শুকায় আর কি। আর আমার তো সেরকম কোনো ব্যবস্থাও নেই, যার জন্য এরকম সামনে দড়িতেই নাড়তে হয়। কি কী আর করা যাবে, এইভাবেই না সকালে পরের দিন সকালে।
তো চলে এলাম আবারও রান্নাঘরে বাকি রান্নাটা করতে। তো ভাত হয়ে গেছে, দু রকমের ভাজা হয়ে গেছে, শুধু এখন মাছের ঝোলটা করে নেব। দেখো কাঠে সকালবেলা তো দেখলে তাড়াতাড়ি করে উনুন ধরিয়ে দিলাম, এদিকে গ্যাসে রান্না করলাম, যেহেতু স্কুল টাইম আমাকে তো তাড়াহুড়ো করে করতেই হবে। তো বাকি রান্নাটা ছিল, এদিকে মাছ রয়েছে যে, বাবা কাঠে রান্না করা খুব তাড়াহুড়ো, উনুন ধরে গেছে। প্রথমে মাছের মাথাগুলোকে ভেজে নেব।
হুম হুম।
মাছগুলোকে ভেজে তুলে নিয়ে এবার আমি ওই তেলেই জিরে সম্বরা দিয়ে আলু আর ফুলকপি দিয়ে দিয়েছি। দেখুন কিভাবে মানে আগুনের তাপে কড়াইটা এত গরম হয়ে গেছে যে একটু কালো কালো হয়ে গেছে। তো লবণ, হলুদ আর লঙ্কা আর জিরে বাটা দিয়ে ভালোভাবে ফুলকপি আলুটাকে কষিয়ে নেব। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দেব। তো দেখুন এখানে আমি কতটা জল দিলাম, যেহেতু কাঠের জাল একটু জলটা বেশিই লাগবে। তারপরে আমি দিয়ে দেব এখানে ট্যাংরা মাছগুলো। আর ট্যাংরা মাছগুলো তো অনেক বড় বড়, যার জন্য আমি একটু আগে থেকেই দিয়ে দিলাম।
হ্যাঁ, তুমি তোমার এখানে আসো, দেখি এখানে একটু আসো, আমার কাছে আসো, এখানটা আসো, আসো।
হুম
ভালো।
ভালো, আমি জানি ভালো। বলো খাবে। এই এই বিনি আখ নিয়ে আমারে খাওয়াতে এসছে বুঝলি। এখন জানে তো আমি আবার একটু নাক ফাক ছিটকাবো, এখন আখটা মুখের কাছে নেয়, বলে কি আরে ভালো ভালো।
বাতাসে
হুম
বিজি খাব, তিনটে বিজি খাব।
তিনটে বেজি খাইছে তাই?
হ্যাঁ বাতা
বাচ্চা খেয়ে ফেলেছে তিনটে তাই?
হুম হুম অবন এটা এটা
হুম হলুদ। আমাদের রান্না করতে কি কি লাগছে বলে দাও তো তুমি সবাইকে, আমরা রান্না করতে কি কি এনেছি বলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো?
চামচ
নিচে নিচু হয়ে বলো, নিচু হয়ে বলো, বলো বলো ভালো আছো সবাই?
ভালো রান্না
হ্যাঁ বলো সবাই এসো, বলো বম্মা রান্না করছে খাবে, জোরে বলো।
খাবে। পানি জলের মাঝে আছে।
বলো কি হলো? বলো না কি জানি।
এটা এটা
এটা কি নুন ফেলে দিছে কে বুঝলি?
হুম।
হুম।
দেখুন আমার মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি এর ভেতরে একটু ধনেপাতা ছিঁড়ে দিয়ে দেব। ফুলকপি আলুর তরকারি ট্যাংরা মাছ দিয়ে কিন্তু দারুণ লাগে। নামানোর আগে একটু ধনেপাতা যদি দিয়ে দেওয়া হয় স্বাদ কিন্তু আরও বেশ সুন্দর হয়। তো দেখুন আমার হয়ে গেছে রেডি। এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই কড়াইয়ে, কড়াইটাকে আমি ধোবো না, এই কড়াইয়ে বসিয়ে দেব ওলকপির তরকারিটা। তো অল্প পরিমাণে তেল দিয়ে এবার ওই তেলের ভেতরে জিরে ফোড়ন দিয়ে দেব। তো জিরে ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিয়ে এবার আমি ওর ভেতরে ওলকপিগুলো দিয়ে দেবো। এখানে আমি ওলকপি আর আলু কেটে নিয়েছিলাম। তো এবার ভালোভাবে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়ে তার ভেতরে দিয়ে দেব জিরে আর লঙ্কা বাটা। তারপরে বেশ খানিকক্ষণ কষাবো। আর দেখুন এই যে মশলার বাটিটা ছিল, ওই বাটিটা ধুয়েও একটু জলটা আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব।
তো কষিয়ে নেওয়ার পরে এবার জল দিয়ে দেব। তো দেখো আমি একটু বেশি করে জল দিতে হবে। তো প্রথমেই বললাম যে কাঠের জাল, যার জন্য একটু বেশি করেই আমাকে জল দিতে হবে। তো দেখুন এখানে আমি বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। আর এই ওলকপি আলু রান্না করব শোল মাছের মাথা দিয়ে। একটা বড় বেশ শোল মাছের মাথা ছিল, সেই মাথাটাই আমি দিয়ে দিলাম। জানি না কখনো খাইনি, ফার্স্ট টাইম খাবো, কেমন হবে খেতে বুঝতে পারছি না। যাই হোক, রান্না তো করি, দেখা যাবে। অন্য কিছু তো না, মাছের মাথা দিয়েই করছি রান্না, তাই না? তা চলুন, ভালোভাবে রান্না করলে সব কিছুই খাওয়া যায়, এটাই হচ্ছে কথা। তা চলুন রান্নাটা করে নিই, রান্না করে নিয়ে তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখুন এখানে আমার ওলকপির তরকারি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা জল দিয়েছিলাম, জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর কাঠে কি তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এই তরকারিতেও আমি নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দেবো। তো ধনেপাতা দিয়ে তো রান্না বান্না করে বাসন মেজে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আজকে বৃহস্পতিবার, একটু পুজো দিতে টাইম লাগবে যেহেতু পাঁচালি পরবো, তো যার জন্য একটু টাইম আগে আগেই এলাম, যেহেতু একটু টাইম লাগবে বৃহস্পতিবারে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, পাঁচালি পড়াও হয়ে গেছে। চলুন আমাদের ঠাকুর ঘর আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। যদিও আগেও দেখিয়েছি আপনাদের, তাও কি বলুন তো বেশ ভালো লাগে আমার ঠাকুর ঘর। সত্যি ঠাকুর তো, তাই না, বারবার দেখলেও তো কোনো ক্ষতি নেই। তো চলুন, তো তারপরে দেখুন পুজো দিয়ে চলে এসেছি আমি ভাত খেতে। আমার হাজব্যান্ড খেয়ে চলে গেছে আর ছেলে এখনও আসেনি, কিন্তু আমার খিদে পেয়ে গেছিলো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো থেকো।